আসসালামু আলাইকুম, রমিজ লাক্সারি ফার্নিচার থেকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে যে বেডরুম সেটগুলো নিয়ে আসছি, একটার থেকে একটা চমৎকার চমৎকার সৌন্দর্য। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, বিস্তারিত বলে দিব। আর আমরা কি ধরনের প্রোডাক্টগুলো তৈরি করি সম্পূর্ণ ভিডিওটা আমরা আজকে তুলে ধরছি। আজকে এই ভিডিওগুলা কেউ অ্যাকসেপ্ট করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর যাদের প্রয়োজন, মনে করেন আমাদের লাক্সারি বেডরুম সেটগুলো প্রয়োজন, কোটি টাকার বাড়িগুলো করছেন, তাদের জন্য আজকের ভিডিওটি। যারাই পছন্দ করেন একটি স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আমাদের সাথে ভিডিও কলে অডিও কলে কথা বলতে পারবেন। আর আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর শাহকবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রুমিস লাক্সারি ফার্নিচার। আর আজকে যে বেডরুম সেটগুলো দেখাচ্ছি আপনাদেরকে, সম্পূর্ণ বিশ্বের সেরা সেরা বেডরুম সেটগুলা, কোয়ালিটিফুল ফার্নিচারগুলো যেন রুমিস লাক্সারি ফার্নিচার সবসময় তৈরি করে থাকি, এই সম্পূর্ণ ভিডিওতে আমি তুলে ধরছি। অনেক ভিডিওতে আমাদের পেয়ে যাবেন রুমিস লাক্সারি ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেল, টিকটক চ্যানেলে ইনশাল্লাহ অসংখ্য রিভিউ পেয়ে যাবেন। যে কোনো ডিজাইন চান রুমিস লাক্সারি ফার্নিচারতে ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের শোরুমে ভিজিট করলে ঢাকা উত্তরা আজমপুর শাহকবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রুমিস লাক্সারি ফার্নিচার। যে কোনো ডিজাইন চান, বিশ্বের যে কোনো ডিজাইন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ তৈরি করে নিতে পারবেন। সবথেকে বড় বড় প্যাকেজগুলো আমাদেরকে 15 দিন 20 দিন সময় দিতে হবে, আর ছোটো প্যাকেজগুলো আমাদেরকে এক সপ্তাহ সময় দিলে ইনশাল্লাহ আমরা তৈরি করে দিব। আর আমরা প্রত্যেকটা বেডরুম সেটে যখন বড় প্যাকেজগুলো যারা অর্ডার কনফার্ম করতে চান, তারা আমাদের কাছ থেকে নিম্ন থেকে 10 থেকে 15 হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। আর যে ছোটো বেডরুম সেটগুলো, যেটা ছোটো প্যাকেজ, ওইগুলা হচ্ছে আপনার নিম্ন থেকে 5-6 হাজার টাকা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। আমাদের শোরুমে ভিজিট করে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর আপনি যে কোনো বিশ্বের যে কোনো প্রান্তে থাকেন, আমাদের কাছে অর্ডার কনফার্ম করে ইনশাল্লাহ নিতে পারতেছেন। আর কোয়ালিটি চান, রুমিস লাক্সারি সবসময় ইউনিক কিছু তৈরি করে থাকি। ইনশাল্লাহ আমাদের ফেসবুক পেজে অসংখ্য অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। যাদের যেটা দরকার ইনশাল্লাহ আমাদের কাছে একটা স্ক্রিনশট পাঠাবেন, আমরা ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমরা বিস্তারিত প্রাইস বলে দিব। আর যেটা পছন্দ করেন, মনে করেন আপনি কাস্টমাইজ করে নেবেন, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে কোনো কোয়ালিটি চান, বিশ্বের যে কোনো প্রান্তে যে কোনো ডিজাইন চান, ইনশাল্লাহ আমাদের কাছে একটা স্ক্রিনশট পাঠাবেন, আমরা ইনশাল্লাহ বানিয়ে দিব। আর আমাদের বিগ বিগ ডিজাইনগুলো দেখতেছেন, আমরা যে ধরনের কোয়ালিটিগুলো করেছি ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কোয়ালিটিগুলো ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান, ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রুমিস লাক্সারি ফার্নিচার। আজকে যে আপনাদেরকে ফার্নিচারগুলো দেখাইছি, দেখেন সবথেকে বিশ্বের সেরা সেরা বেডরুম সেটগুলো আমরা যে তৈরি করে আজকে আপনাদেরকে সামনে তুলে ধরছি। কেননা অনেকজনে ফার্নিচার বিচারেন, মানে ইউনিক ইউনিক ডিজাইনগুলো বিচারেন, অনেকজনে দেখা যায় কোটি টাকার বাড়ি করছেন, আপনি ভালো মানের বেডরুম সেট কোথায় খুঁজে পাচ্ছেন না। সরাসরি ভিজিট করবেন Romiz luxury furniture. Romiz luxury YouTube channel, TikTok channel, Facebook পেজে ইনশাল্লাহ আমাদের ভিডিও দেওয়া আছে। ইনশাল্লাহ যে কোনো একটা স্ক্রিনশট নিয়ে আপনার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন ইমো হোয়াটসঅ্যাপে, আমরা বিস্তারিত প্রাইস বলে দিব। আর যারা আমাদের কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা চাচ্ছেন, অর্ডার করার কীভাবে সিস্টেমটা, আমরা অর্ডার করলে নিম্ন থেকে আমরা 10-15 হাজার টাকা নিয়ে থাকি বড় প্যাকেজগুলো, আর ছোটো প্যাকেজ 4-5 হাজার টাকা নিয়ে থাকি। আর অনেকজনের বলবো দেখেন আপনার টাকা পয়সা সারা টাকা পয়সা, আমরা দেখেন আজকে আপনাদেরকে আমরা যে প্যাকেজগুলো তুলে ধরছি সবথেকে বিশ্বের সেরা সেরা বেডরুম সেট। ইনশাল্লাহ আমাদের শোরুমটা হচ্ছে সামনে শোরুম, পিছনে কারখানা, নিজস্ব প্রতিষ্ঠান। ইনশাল্লাহ এসে দেখে ভিজিট করে অর্ডার কনফার্ম করতে পারবেন। ইনশাল্লাহ নির্ভয় নিশ্চিন্তে আসবেন, ঠিক আছে। ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রুমিস লাক্সারি ফার্নিচার। যখন আমাদের কাছে অর্ডারটা কনফার্ম করবেন, আপনার বাড়ির ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিবেন, আমরা মিমোটা করে আপনার ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে যাবো। যখন আমাদের প্রোডাক্টটা আপনার বাড়িতে যাবে, হাতে মাল পেয়ে বাকি টাকা আমাদের ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করবেন।